হ্যালো, আমরা এখন মেলার সব থেকে আকর্ষণীয় একটা জায়গায় চলে আসছি, সেটা হলো হারলিন নিউ ওয়ার্কের। আর এটা হারলিনটা কার তোমরা মনে হয় সবাই জানো, সেটা হলো আমাদের সুপারস্টার সাকিব খানের। সো সুপারস্টার সাকিব সাকিব খানের স্টলে কিন্তু আমি এসে গেছি। তোমরা কি মিস করেছো কিনা জানি না, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম হারলিনে আসা, সুযোগ হয়ে ওঠেনি এখনো যাওয়ার। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন? হ্যাঁ, আমি অনেক ভালো আছি, আরো বেশি ভালো হয়ে গেছি এই যে হারলিনে আসতে পেরে। নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে হচ্ছে যে সুপারস্টার সাকিব খানের স্টলে আমি এখন দাঁড়িয়ে। এখন বলেন হারলিনে কি কি প্রোডাক্ট আমরা পাচ্ছি?
হারলিনে আপনি স্কিন কেয়ার থেকে শুরু করে কালার কসমেটিক, অ্যাক্সেসরিজ সব কিছুই পাচ্ছেন।
আচ্ছা, আর এই
আমাদের এখানে স্কিন টেস্টটা সম্পূর্ণ ফ্রিতে, চাইলে যে কেউ স্কিন টেস্ট করে স্কিনের মানে ধরন জেনে প্রোডাক্ট পারচেস করতে পারে। স্কিন টেস্টটার জন্য কোনো পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা স্কিন টেস্টটা নিচ্ছি, যেটা হচ্ছে কোথাও দেয় না সচরাচর, বাট আমরা দিচ্ছি।
আচ্ছা, আর কোথাও কিন্তু স্কিন টেস্ট করে যে প্রোডাক্ট সেল এটা বাংলাদেশে নেই। আমরা যখন বাইরে কোথাও যাই সেখানে দেখি, বাংলাদেশে কিন্তু হারলিনই ফার্স্ট টাইম দিচ্ছে যে আপনি ফ্রিতে, একদম টোটালি ফ্রিতে স্কিনটা টেস্ট করে দেন আপনার টেস্ট স্কিন অনুযায়ী প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
হুম, হারলিনের প্রথম দিচ্ছে।
আমাকে কি টেস্ট করে দিতে পারবেন?
আপাতত আমাদের স্টলে মেশিনটা আনা হয়নি, কারণ সংযোগটা বিচ্ছিন্ন ছিল এই কারণে, বাট আমাদের আউটলেটে অ্যাভেলেবেল যে কোনো টাইমে স্কিন টেস্ট।
আচ্ছা, যে কোনো আপনারা আউটলেটে যদি যান সেখান থেকে কিন্তু স্কিন টেস্টটা করে নিতে পারছেন। আর এছাড়া এখানে অথেন্টিক সব প্রোডাক্ট পাওয়া যায়, যেমন নিওরের, এটা কিন্তু খুবই ভাইরাল।
আর আমাদের অল প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট সেল চলতেছে সাতই জানুয়ারি। সাত জানুয়ারি অবধি যদি যে কেউ যে কোনো প্রোডাক্ট পারচেস করে টোয়েন্টি পার্সেন্ট সেল পাবে অল প্রোডাক্টে, সব আউটলেটে।
সব আউটলেটে সব আউটলেটে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো আপনারা মিস করবেন না।
জি।
আর এখানে লিলি নামের যে ওই যে প্রোডাক্টগুলো সেগুলা কি আছে
লিলির হচ্ছে আমাদের লিপস্টিক আছে, কিছু সাবান আছে, আর আউটলেটে হচ্ছে বেশি যে আইটেমগুলো। লিলি অলরেডি আমাদের ডিসকাউন্টের কারণে স্টক আউট, যার কারণে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না দেখে আমি আনতে এখানে আনতে পারিনি, বাট আমাদের খিলগাঁও হারলিন স্টোরে সব কিছু অ্যাভেলেবেল, আপনি গেলে হচ্ছে।
এখানে অ্যাভেলেবল নাই? আচ্ছা, আপনাদের মোহাম্মদপুরে না টোকিওতে একটা আছে,
হ্যাঁ, আমাদের সব জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের আউটলেট আলহামদুলিল্লাহ আছে। আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো, যার কারণে।
তাহলে বুঝতেই পারছেন, আমি তো রিভিউ শুনেই চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, দেন হারলিনে সবাই কিন্তু যাবেন। এবং সব থেকে বড় কথা, আমাদের সুপারস্টার কিন্তু তাদের কোয়ালিটি মেনটেনটাও সুপারস্টারের মতোই রাখবে, এটা আমাদের আশা থাকবে সব সময়। তো নর্মালি হয় কি, কিছু কসমেটিক্সের দোকানে ফার্স্টে শুরু করে খুব সুন্দরভাবে, কিছুদিন পরে যেয়ে দেখি কি সেখানের আর কোনো কিছু ভালো পাচ্ছি না। এমনটা হবে না এটা আশা করছি। হারলিনের প্রতিটা প্রোডাক্ট যেন সব সময় অথেন্টিক থাকে, এই এই চাওয়াটা আমাদের সুপারস্টার সাকিব খানের কাছে থাকবে।
তো আর এখানের যে অথেন্টিক প্রোডাক্টগুলো আছে, নিওর বা অন্যান্য সব ব্র্যান্ড
নিওর আছে, নিওর লিপস্টিক আছে, ফেস পাউডার আছে, আমাদের কনসিলার, ফাউন্ডেশন, লাইনার সব কিছুই আছে।
নিওর আছে, ফেস পাউডার আছে, আচ্ছা, এবং সব কিছুর উপরেই পাচ্ছেন flat twenty percent discount until seven January, right?
discount. G G.
Okay, thank you আপু। আউটলেটগুলো আপনারা সবাই ভিজিট করবেন।